ধরুন আপনি কারো বাড়ি গেছেন, আতিথেয়তার খাতিরে সে আপনাকে মিষ্টির প্লেট এগিয়ে দিল ঠিকই, কিন্তু তাতে আপনার মন ভরল না। তারপর আপনার সামনে এলো একটা প্লেট, তাতে চার কোনা একটা পরোটা, তার পেটের ভিতর ঠাসা ডিম চিকেনের পুর, পাশে আবার ঝাল আলুর তরকারি, সঙ্গে সস আর শসা পেঁয়াজ কুচি তো আছেই। পুরো ব্যাপারটা একেবারে গরম গরম। আপনি কি ভাববেন খাবেন কি না? এমন লোভনীয় জিনিস সামনে থাকলে আর অপেক্ষা করা যায় নাকি? আজ কথা বলবো প্লেটের ওই চার কোনা একটা পরোটা নিয়ে, কলকাতার মোগলাই মানে মোগলাই পরোটা। চার কোনা একটা পরোটার ভিতরে কখনো ডিম, আবার কখনো চিকেন বা মাটনের কিমার পুর, হালকা ঝাল আর অতুলনীয় স্বাদের এক টুকরো মুখে পুরতে কার না ভালো লাগে বলুন তো? জনপ্রিয় এই মোগলাই পরোটার নানান বিশেষত্ব দেখা যায়, যেগুলো ইতিমধ্যেই আপনি দেখে চেখে ফেলেছেনই। কিন্তু আপনার মনে কি কখনো এই প্রশ্নটা এসেছে যে এই মোগলাই খাবারটি কিভাবে এত জনপ্রিয় হলো? কিভাবেই বা চিরাচরিত পরোটার ভিতরে ডিম মাংসের পুর ভরে তৈরি হলো এমন জিভে জল আনা একটা লোভনীয় ডিশ? চলুন ফিরে যাই সেই মুঘল যুগে। ইতিহাসের পাতা উল্টে দেখি এই মোগলাই পরোটার জন্ম হলো কিভাবে। সাল তখন ষোলোশো পাঁচের আশেপাশে। দিল্লিতে তখন দাপিয়ে শাসন করছেন সম্রাট জাহাঙ্গীর। তার ইলাহি মেজাজে মদত দিতে প্রাণপাত করছে তার খাস বাবুর্চি থেকে খাস চাকর। প্রাসাদের রান্নাঘরে সম্রাটের জন্য তৈরি হচ্ছে নানান সব রকমারি পদ। খেতে বসে হুকুমের কখন কি মন হয়। এমনই একটা দিনে হঠাৎ খাস বাবুর্চির ডাক পড়ল বাদশার কাছে, দশ দিন সময়ের মধ্যেই চাই নতুন স্বাদের খাবার, আর তা না হলেই কঠিন শাস্তি। ঠিক দশ দিনের মধ্যেই সম্রাটের সামনে হাজির করতে হলো এক নতুন খাবার। খাস বাবুর্চি আদিল হাফিজ ওসমান চার কোনা পরোটার ভিতরে ডিম আর কিমার পুর দিয়ে তৈরি করলেন জাভির ফালা, যা আজকের এই মোগলাই পরোটা। খুশি হলেন নবাব। খাস রাঁধুনির মিলেছিল এক হাজার স্বর্ণমুদ্রা আর জায়গিরের ইনাম। জানা যায় নবাবের এই পছন্দের খাবারের উপকরণ ও পদ্ধতি বহুদিন ধরে পারিবারিকভাবে গোপন রেখেছিলেন রাঁধুনি। বহু বছর পর প্রকাশ্যে আসে এই খাবারের রেসিপি। এবার প্রশ্ন, জাহাঙ্গীর যে খাবার খেয়ে খুশি হয়েছিলেন সেই খাবার আজ রাস্তার মোড়ে মোড়ে বিক্রি হচ্ছে কি করে? মুঘল সম্রাটের খানা আজ গোটা বাঙালির পাতে এলো কিভাবে?
যুগের সাথে তাল মিলিয়ে পাল্টেছে খাবারের ধরন, বদল ঘটেছে মানুষের খাবারের চাহিদার। পরবর্তীকালে যখন প্রকাশ্যে এসেছে জাবির ফালার রেসিপি, তখন ধীরে ধীরে সমাজের উঁচু স্তর থেকে নিচু স্তরের দিকে পৌঁছাতে থাকে এই খাবারের প্রচলন। এই দীর্ঘ যাত্রাপথ পেরোনোর ইতিহাসে জাবির ফালা নাম বদলে হয়ে গেছে আজকের দিনের এই মোগলাই পরোটা। পরিবর্তনের এই টানে কলকাতাতেও জনপ্রিয়তা ছড়িয়েছে মোগলাই পরোটার ওরফে জাবির ফালার। এতক্ষণ জানলাম মোগলাই পরোটার ইতিহাস। এবার জানব কলকাতার পাঁচটি সেরা মোগলাই পরোটার ঠিকানা। অনাদির কেবিন। কলকাতায় মোগলাই পরোটার ধরন বিবরণ জনপ্রিয় হওয়ার পর মধ্য কলকাতার মধ্যে হঠাৎই জনপ্রিয় হয়ে উঠল অনাদির কেবিন। এই কেবিনের প্রতিষ্ঠাতা বলরাম জানার দুই সন্তান অনাদি ও আদির মধ্যে টাইফয়েডে মারা যায় বড় ছেলে অনাদি। তার নাম থেকেই কেবিনের নাম হয় অনাদির কেবিন। আর সিগনেচার ডিশ হয় এখানের kosha mangsho ও মোগলাই পরোটা। আজকের দিনে দাঁড়িয়েও ধর্মতলার এই অনাদির কেবিনে শ্বেত পাথরের টেবিল, কাঁটা চামচের শব্দ আর প্লেটে গরম গরম হাঁসের ডিমের মোগলাই পরোটা বাঙালির জিভে জল আনতে বাধ্য। dhiren cabin. দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আজও যদি আপনি সত্তর দশকের কেবিনের অনুভূতি পেতে চান, তাহলে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন উত্তর কলকাতার এই ধীরেন কেবিনে। মোগলাইয়ের স্বাদ ও পুরনো কেবিনে বসে খাবার আমেজ দুটোই যাকে বলে একেবারে অথেন্টিক। sangu valley. দক্ষিণ কলকাতার ভবানীপুর চত্বরের কাছে এই সাঙ্গু ভ্যালির জনপ্রিয়তা কিন্তু আজকের নয়। উনিশশো পঁয়তাল্লিশ থেকেই এই সাঙ্গু ভ্যালির মোগলাই পরোটা সহ অন্যান্য খাবার মন কেড়েছে শহরবাসীর। সেই পুরনো আমল থেকে আজও সাঙ্গু ভ্যালির মোগলাই সেই পুরনো স্বাদই ধরে রেখেছে। অন্যান্য খাবারের স্বাদও পাল্টায়নি। তাই চিকেন হোক বা ডিম, এই দোকানের মোগলাই পরোটা খেতে কিন্তু আপনি একদিন যেতেই পারেন। das cabin. পুরনো কলকাতায় ছিল না আজকালকার দিনের মতো গলিতে গলিতে এত ক্যাফে। ভালো স্বাদু খাবার মানেই একমাত্র ভরসা ছিল শহরের কেবিনগুলি। সেই সময় মোগলাই পরোটার জন্য সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছিল গড়িয়াহাট চত্বরের এই das cabin. অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই কেবিনে আজও মোগলাই পরোটার দাম কম, তবে স্বাদের দিক থেকে আজও এক নম্বরে রয়েছে। basanta cabin. mughlai paratha নিয়ে কথা হলে সেই তালিকায় বসন্ত কেবিনের নাম তো অবশ্যই থাকবে। ভাজা পোড়া ছাড়াও শুধুমাত্র পরোটার ভিতরে ডিম চিকেনের পুর ভরে কিভাবে মানুষের মনে রসনা সৃষ্টি করা যায় তাই কেবিনের মোগলাই পরোটার স্বাদই বলে দেয়। সময় পাল্টালেও পাল্টায়নি কলকাতার ঐতিহ্য বসন্ত কেবিনের মোগলাই পরোটার স্বাদ ও গুণ।
প্রথমেই বলেছিলাম, একটা প্লেটে চারকোনা পরোটা আর ঝাল আলুর তরকারির জাদুই আলাদা। জিভে জল এসে গেল তো? তাহলে আর অপেক্ষা কিসের? আরও একবার সম্রাট জাহাঙ্গীরের প্রিয় এই খাবারটি উপভোগ করেই দেখুন। অতুলনীয় স্বাদে চোখ বন্ধ হয়ে আসবে আপনার। আর জাবির ফালা যে একবারও খায়নি, তার এই ভোজন রসিক বাঙালি হয়ে জন্মানোই বৃথা। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।